হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা তো সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে অনেকদিন পর হচ্ছে আপনাদের সামনে সামনে আসা হচ্ছে একটাই কারণ, দেখুন কি পরিমাণে হচ্ছে আমাদের গাছগুলোতে আম ধরেছে। আর আমগুলো কি সুন্দরভাবে ঝুলে আছে, মানে একদম কত কাছে ঝুলে আছে দেখুন, দেখলে হয়তো বুঝতে পারবেন মাটির কত কাছে আর কি থোকা থোকা ঝোঁকা ঝোঁকা আম ধরেছে। এগুলো হচ্ছে আর লখনা আম গাইস। আর হচ্ছে দেখুন কি সুন্দর গাছটাতে এত পরিমাণ আম আসছে একদম খুব কাছে। আগে যখন বাইরে কোথাও দূরে যেতাম তখন মনে করতাম যে কত কাছে আম ধরে থাকে, কিন্তু এখন আমাদের পাশেই মানে বাড়ির পাশে একদম নিচু জায়গায় আমগুলো আছে খুব কাছেই। আর এখন হচ্ছে দেখাচ্ছি এগুলো গাছ লাগিয়েছে, এগুলো হচ্ছে শসা গাছ লাগিয়েছে। দেখুন খুব সুন্দর করে একদম তারা গাছগুলো বেড়ে উঠছে। আর এখন বর্ষা পড়েনি তবুও প্রচণ্ড বৃষ্টি। আর এটা হচ্ছে আমাদের সেই মোরগটা গাছ কত বড় হয়ে গেছে, একদম অনেক বড়। প্রায় যদি মুরগি হতো তাহলে ডিম দিতে শুরু করতো, কিন্তু মুরগি মোরগ তাই ডিম দেয় না। আর হচ্ছে আমার কবুতরগুলো ওই যে মাটি খেতে আসছে, মাটি নিচ থেকে তারা প্রাকৃতিকভাবে মাটিও খাচ্ছে। আর এই যে এদের মাটা মরে একদম কি অবস্থা হয়ে গেছে। তো অনেক সুন্দর অনেক পরিমাণ হচ্ছে আম ধরেছে। আর হচ্ছে একটা চড়ুই পাখি গাছটাতে বসে বসে মিটমিট করে দেখছে। চারিদিকের পরিবেশটা বেশ সুন্দর, সবুজে সবুজ, অনেক সুন্দর লাগছে দেখতে। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের দিকে, অত্যাধিক বৃষ্টি। এখন অল্প একটু এক ঝলক দেখাচ্ছি। এই যে হচ্ছে এটা হচ্ছে স্টিফানের বেবি, ও হচ্ছে বের হয়ে গেছে ফাইনালি ওর হাঁড়ি থেকে বের হয়ে হচ্ছে ও এখন নিজে নিজে খেতে শিখে গেছে, যেহেতু ওর বাবা মা হয়তো আবার মনে হয় বেবি বার করেছে নাকি দেখা হয়নি, দেখবো পরে। তো কত সুন্দর করে সবাই বসে আছে, কেউ বাইরে কেউ ভিতরে, সবাই নিজে নিজের জায়গায় কাজে কাজে ব্যস্ত। আর একটা জিনিস দেখাচ্ছি দুষ্টু মিষ্টু, এই যে হচ্ছে এই জোড়াটা হচ্ছে উপরে গেছে, উপরে গিয়ে হচ্ছে ওরা হচ্ছে রোমান্স করতে শুরু করছে। গাইস দেখুন, এই যে দেখেই তো আমি অবাক, কেননা এর আগে আমি দেখিনি এইভাবে ওরা রোম্যান্স করেছে। প্রথমে হচ্ছে নটটা মালিককে খাইয়ে দিল, আবার হচ্ছে একবার খাইয়ে দিয়েছে, দেওয়ার পর হচ্ছে দেখুন আবার খাইয়ে দিচ্ছে। যে আমি ভাবতাম যে কেন খাওয়ায়, কিন্তু এই যে খাওয়ার হচ্ছে মেন উদ্দেশ্য, ও নো গাইস, খাওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই, কি আজব। আর এই যে হচ্ছে আমাদের ডিমের রানীগুলো চলে আসছে খাওয়ার জন্য, এরা সবসময় ধান খায়, আপনাদেরকে এর আগে বলেছি যদি কেউ হাঁস পালন করেন মাত্র কয়েকটা ডিমের উদ্দেশ্যে, তাহলে শুধু ধানই খাওয়াবেন, দেখবেন হচ্ছে খুব সুন্দর ডিমের প্রোডাকশন খুব ভালো হবে, অত্যাধিক ডিম দিবে। আর এরকম টাইপের হাঁসগুলো আপনারা নিতে পারেন, আল্লাহর রহমতে অনেক এরা ডিম দেয়, অনেক অনেক, মানে ডিমের দিক থেকে সেরা আমার চোখে এগুলো ধরতে গেলে খুব সুন্দর, এরা অত্যাধিক ডিম দেয়। আর দেখুন এগুলো হচ্ছে আম্রপালি আম, এগুলো লম্বা লম্বা টাইপের, বেশ সব থেকে পরে এই আমগুলো পাকে। আম্রপালি আমগুলো খেতেও বেশ টেস্টি, চোষাগুলো একদম পাতলা হয়। এখন হচ্ছে আমরা উপরের দিকে যাওয়ার চেষ্টা করবো, দেখবো হচ্ছে আমার কি বলবো টুসুইরা কি করছে। তো তার আগে হচ্ছে এই যে পেয়ারা গাছ, পেয়ারা গাছ হচ্ছে প্রায় লাগানো 3 মাসের মতো হয়ে গেল, 3-4 মাস, 4 মাসের মতো হয়ে গেল।
তো দেখ পেয়ারা ফুল আসছিল কিন্তু বাবা ভেঙে দিয়েছে। এই যে ছাদে টুসুইরা, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে টুসুইরা হচ্ছে ঘুরে বেড়াচ্ছে। সত্যি এই যে ওরা দুজনে যে দুষ্টু হয়েছে, মানে অত্যধিক দুষ্টু। দেখুন খালি ছাদে এসে ঘুরে বেড়ায়, কোনো ইয়ে নেই। নিচের ঘরটা ওদের পছন্দই না মনে হয়, খালি ছাদে খালি ছাদে এসে সকাল হবে আর বার হবে। কিন্তু তারা নিচে থাকলে ভালো হতো, নিজের ঘরটায় বৃষ্টি টিষ্টি হবে। এই সময় বৃষ্টি বর্ষা নেমে আসলো, আর আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়। বর্ষা হতে না হতেই লাগাতার 2-3 দিন ধরেই টানা বৃষ্টি চলছে। তো এরা ছাদে দুজনে আর এইভাবে মুক্তভাবে পালন করা ঠিক, যেহেতু আমি আটকিয়ে পালন করছিলাম আগে, মুক্তভাবে পালন করলে ওদের শরীর স্বাস্থ্য সব কিছুই, মন মানসিকতা সব কিছুই ভালো থাকে। তো দেখুন তারা হচ্ছে দুজনে কাছে যেতে না যেতে উড়ে যাচ্ছে এদিকে। বেশ কিউট লাগছে দেখতে দুজনকে, অনেক সুন্দর, বেশ বড় বড় হয়ে গেছে। তো এখন দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা আছে। আচ্ছা আমি ছাদ থেকে দেখাচ্ছি আমাদের আম কি সুন্দর, কতগুলো আম ধরেছে। এই যে দেখুন ঝোঁকা ঝোঁকা আম। আর এ মা, এই যে টুসুরা চলে যাচ্ছে উড়ে কোথায়। এটা হচ্ছে আমের সিজন, আর অত্যাধিক হারে আম। এই যে দেখুন কি পরিমাণে আম ঝরেছে। এগুলো হচ্ছে হিমসাগর আম গাছ, অত্যাধিক টেস্টি খেতে, মিষ্টি মিষ্টি আমগুলো। মানে কি অবস্থা, আমি আম চারদিকে আম, নিচে লেবু লেবু আম, আল্লাহর রহমতে সব কিছুই গাছ আমাদের লাগানো আছে। এখন হচ্ছে আমি একটা গাছ দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে। আর এই যে হচ্ছে এদিকে যে কুল গাছটা ছিল, বড়ই গাছটা, ওই গাছটা তো হচ্ছে অনেক বড়ই ধরেছিল, কিন্তু বড়ই হওয়ার পরে পরে আমরা সব গাছের ডালগুলো ছাঁটাই করে দিই, তাহলে পরবর্তীকালে আবার অনেক পরিমাণে বড়ই আসবে এবং হচ্ছে বড়ইগুলোর সাইজ বেস্ট অনেক বড় বড় হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর আবহাওয়াটা, অত্যধিক সুন্দর সুন্দর একটা পরিবেশ, মনোরম টাইপের। আর আমও প্রচণ্ড ধরেছে, চলে আসবেন আম খেতে। আর এটা হচ্ছে কোন গাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে দেখুন এই যে একটা ফুলও ধরেছে, ফল হয়তো চলে আসবে খুব শীঘ্রই, হাত দিতে না দিতে ফুল ছুটে গেল। এই গাছটা খুব ফল ধরে, অত্যাধিক ফল, কিন্তু লাইনের কাছাকাছি হওয়াতে ডালগুলো প্রায় গাছটাতে অনেকবার ছাঁটাই করে দিয়েছে। সেই না কি সুন্দর লাগছে আবহাওয়াটা, অত্যধিক সুন্দর, সবুজে সবুজ। গ্রামে এটাই খুব আনন্দের জায়গা, মানে আনন্দের দৃশ্য, যে চারিদিকে সবুজ, কত সুন্দর লাগে দেখতে, খুব সুন্দর সুন্দর এটা। আর শহরে হয়তো হতে পারে, কিন্তু গ্রামের দিকে এটা খুব সুন্দর। যখন বৃষ্টি হবে চারিদিকের আবহাওয়াটা, গাছপালা সবাই খুশিতে খুশি, সবুজ সবুজ সমারোহ। আকাশে পায়রা উড়ছে, নিচে পায়রা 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 হয়ে গেছে। তো খুব শীঘ্রই হয়তো ইনশাল্লাহ একটা কবুতরের বাচ্চাকে টেম করাতে চাইছি, দেখি টেম করাবো কি না। টেম করালে হয়তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, ভালো থাকুন, আবার নতুন ভিডিওতে হচ্ছে আপনাদের সঙ্গে দেখা হবে।